আজ আমরা জানব সৌদি আরবের সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনাকে চমকে দিবে। আপনারা দেখছেন M D Saikat seven four YouTube channel. আজকের ভিডিওতে থাকছে সৌদি আরবের কিছু অজানা তথ্য। এই ভিডিওতে আমরা সৌদি আরবের উইকেন্ড পরিবর্তন থেকে শুরু করে তাদের উটের সৌন্দর্য প্রতিযোগিতা পর্যন্ত এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা আপনারা কল্পনাও করতে পারেননি। উইকেন্ড পরিবর্তন। সৌদি আরবের উইকেন্ড আগে বৃহস্পতিবার ও শুক্রবার পালন করা হতো, কিন্তু দুই হাজার তেরো সালে এটি পরিবর্তন করে শুক্রবার ও শনিবার করা হয়। এর কারণ ছিল আন্তর্জাতিক ব্যবসার সাথে তাল মিলানো, যেহেতু বেশিরভাগ দেশে উইকেন্ড রবিবার বন্ধ থাকে। কৃত্রিম নদী নেই। যদিও সৌদি আরব বিশাল মরুভূমি অঞ্চলের জন্য পরিচিত, কিন্তু এখানে কোনো প্রাকৃতিক নদী নেই। পানির জন্য তারা বেশিরভাগ ক্ষেত্রেই সামুদ্রিক জল থেকে ডিসালিনেশন প্রযুক্তি ব্যবহার করে। ওটের বিশেষত্ব। ওট সৌদি আরবের জাতীয় প্রতীক এবং এখানে প্রতিযোগিতা ও সৌন্দর্যের প্রতিযোগিতার মাধ্যমে ওটের মূল্য অনেক বেশি হয়ে থাকে। কিছু ওটের মূল্য এমনকি মিলিয়ন ডলারেরও বেশি হতে পারে। সৌদি আরবের তেল আবিষ্কার। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবের প্রথম তেলের আবিষ্কার ঘটে, যা দেশের অর্থনৈতিক সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। বর্তমানে এটি বিশ্বের অন্যতম প্রধান তেল রপ্তানিকারক দেশ। বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি মক্কা ঘড়ি টাওয়ার সবচেয়ে বড় ঘড়ি। এর উচ্চতা প্রায় ছয়শো এক মিটার এবং এটি মুসলিম বিশ্বের সময় নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলাদের গাড়ি চালানোর অনুমতি। সৌদি আরবের মহিলাদের দুই হাজার আঠারো সাল পর্যন্ত গাড়ি চালানোর অনুমতি ছিল না। দুই হাজার আঠারো সালের জুন মাসের প্রথমবারের মতো নারীরা গাড়ি চালানোর আইন অধিকার পায়। আল কাতরাত মসজিদের সালাত। সৌদি আরবের প্রত্যেকটি স্থানে আল কাতরার মসজিদের অত্যন্ত সম্মানিত এবং এখানে দিন পাঁচবার আজান দেওয়ার জন্য বিশেষ অনুমতি দিতে হয়। কিছু অঞ্চলে মসজিদের ভিতরে কারাও গাড়ি চালানোর অনুমতি নেই। খেজুরের গুরুত্ব। সৌদি আরব খেজুরের উৎপাদনের বিশেষ প্রথম স্থান রয়েছে। খেজুরের এখানে শুধু খাদ্য নয়, সাংস্কৃতিক ও ঐতিহ্য একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ছিল আজকের সৌদি আরবের অদ্ভুত তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন।